তো hello G S back to my YouTube channel. তো গাইস তোমরা এখন গাইস করতে পারছো আমি কই আসি? আমি আসি ভাই একটা গ্রাম অঞ্চল, আর এখানে কাশফুলে ভরা ভরপুর কাশফুল ভাই, তোমরা দেখতে পাচ্ছ ভাই ভরপুর কাশফুল। তো কি সুন্দর ভাই কাশফুলটি। তো ভাই চলো ভিতরে যাওয়া যাক, এখানে একটা রাস্তা আছে, ঠিক আছে চলো, এখানে একটা রাস্তা আছে, এই রাস্তাটা দিয়ে যাওয়া যাবো। হ্যাঁ চলো দেখো ভাই আমি আবার ভাই ভিতরে, বুঝছো? এই দেখো ভাই ভিতরে কি সুন্দর দেখছো কাশফুলের ভিডিও তো ভাই ভাইরাল অনেক। চলো ভিতরে যাওয়া যাক। আর ভাই এই হলো কাশফুলের লিঙ্ক ভাইরাল করতে আসি। ওই একটা কাশফুল তো ভাই ছিটতে হয় নাকি, কি বলো? কোন কাশফুলটা ছিল ভাই বলো তো? একটা কাশফুল পাইছি বুঝছো ভাই, সুন্দর দেখে একটা কাশফুল ছিটতে হবে, সুন্দর দেখে, মানে যেটি আর কি খায় আর কি, এই কাশফুলটা ছিঁড়া যায়। হ্যাঁ ভিউ ভাই ছাড়লেই ফর you ভাই। যারা যারা আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করো না, এই সাবস্ক্রাইব করে দাও, হ্যাঁ, আর এই এইসব লিঙ্ক ভাইরাল করে দাও। আর ভাই তোমাদের আরেকটা জায়গা দেখাই ভাই, তোমরা ভাবতেছো এটা গ্রাম অঞ্চল ভাই, এটা গ্রাম অঞ্চল না ভাই, এটা ঢাকা শহর বুঝছো ভাই। এদিকটা দেখো ভাই, এদিকটা দেখো, এইটা পুরোটা ঢাকা শহর বুঝছো। ওই দেখো ঢাকা শহর ওই দেখা যেতেছে। আবার আমার পিছনের সাইডও, মানে আমার সামনের সাইডও আছে কিছু, আমি তোমার দেখা দিতেছি। হ্যাঁ আবার ভাই এদিকে একটা পুকুর পাড়ও আছে, চলো আমরা দেখো। এই দেখো ভাই কি সুন্দর ভাই, মানে এটা একটি নদী অঞ্চল, মানে এটা পুকুর, এটা বড় একটা বড় পুকুর এটা। হ্যাঁ আর এই সাইডে দেখো ভাই কাশফুলের বাগান, দেখছো ভাই কি সুন্দর ভাই কাশফুলের বাগান ভাই, অস্থির লেভেলের একটা একটা কাশফুলের বাগান। আবার একটা কাশফুল ছিঁড়েও নিয়েছে বুঝছো। আবার এদিকে ভাই পুকুর দেখো, এদিকে পুকুর, আবার এদিকে ভাই ধান খেত দেখছো ভাই। মানে আবার দেখো ভাই ঢাকা শহর, দেখো দেখছো ভাই আমার পিছনে পুরোটা ঢাকা শহর ভাই, এটা কিন্তু পুরোটা ঢাকা শহর। এটা আর কি এখনো জায়গা আর কি বুঝছো ভরণ মরণ করে নাই তো, এই জন্য আর কি জায়গাটা সুন্দর আছে এখনো, পুরো গ্রাম অঞ্চলের পরিবেশ। ওই জায়গা থেকে কিন্তু ভাই ঝড় জগবক আমি কিন্তু বানাই ভাই ম্যালেজ ব্লক, এটা কিন্তু ম্যালেজ ব্লক ছিল বুঝছো। সাবস্ক্রাইব না করলে কিন্তু ভাই বিয়েতে দাওয়াত দেবো না।